দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা আমবাড়ি হাটে শুক্রবার সাতাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। কত করে হলো সাদাত ভাই পার পিস এগুলো?
বাইশ করে।
বাইশ, এক লাখ বাইশ করে। আচ্ছা, যাবে কোথায় এগুলা? ঢাকা। আপনারাও দাম বলছিলেন?
হ্যাঁ, আমরা এক লাখ উনিশ করে
আপনারা কত করে বলছিলেন? উনিশ করে বলছিলেন ভাইয়ের জন্য।
ভাইয়ের জন্য।
আসসালামু আলাইকুম। কোথা থেকে যেন ভাইয়া? ফরিদপুর ভাঙ্গা। তাহলে উনিশ করে আপনারা বলছিলেন, শেষমেশ বাইশ করে হলো।
বাইশ করে পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
বাইশ, এক লাখ বাইশ হাজার পাঁচশো পার পিস বিক্রি হলো আটটা গরুর লটে।
ওই এক ভাই দিন দিন দিতে দাম।
বলছিলেন বলছিলেন কত?
হ্যাঁ, একশো পাঁচ বলছিলাম,
একশো পাঁচ। কত চেয়েছে শেষমেশ?
ওরা পনেরোর উপরে চাই।
পনেরোর উপরে। আর একশো পাঁচ।
ও তুই চা, তুই চাবু তো
আগর আগর না ভাই? ও দুই দাঁত।
পাঁচশো করে। কত কত
তিরিশ। আর বললেন কত? একশো। একশো আর একশো তিরিশ। এখানে কোনটা দাম দিছিলেন?
দিছিলাম, এটা বিক্রি হয়ে গেছে। আর একটা দেখলাম এখানে,
কোনটা দাম দিলেন? এটা দিলেন?
এটা দেখতেছি।
দেখা দেখি চলছে।
কত দেখে করতেছে, ওইটা বলে বিশ বিশ, একশোর নিচে আইসো,
একশো বিশ চাই। এই বাবারে, একশো বিশ দাম চাই। তাহলে কত বললেন? একশো নিচে।
একশোর নিচে।
দেখি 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 একটু সরেন। একশোর নিচে আর একশো বিশ। এইখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে। এটা কত বলছিলেন শাহাদাত ভাই?
নব্বই বলছি,
কত চাই শেষে?
বিশ চা পনেরো, একশোর উপরে নেবো না, নিচে নিচে হলে নেওয়া যাবে।
একশোর নিচে হলে নেওয়া যাবে। চাচ্ছে পনেরো।
নিয়ে নাও কালাম করে।
কত আছে ভাই?
কত?
টাকা সব খেয়ে নিবি তুই।
পঁচানব্বই বললেন, সত্তর পঁচাত্তর হলে নেওয়া যাবে।
সত্তর পঁচাত্তর হলে নেওয়া যাবে, আর নেওয়া যাবে না।
হ্যাঁ, কত বললেন? কত?
একশো দশ বলছি, সকালেও বলছি, এখনো বললাম দশে, এখনো একশো দশ।
সকালেও বলছেন একশো দশ, বিকাল দুপুরেও একশো দশ, বিকাল হলেও একশো দশ। ভাই কত ধরে রাখছে? পঁচিশ।
পঁচিশ।
বেশি চান নাই? দাঁতের দাঁতের দাঁতের
আমরা কি কম কইছি? তাতে
একশো দশ দাম। ও দাঁতে নাই, একশো দশ দাম চলছে। চলো হচ্ছে না
না দেখছে না, ফোন দশ কইছি,
দশ। এখানে বলছিলেন
এই দুটো বলছিলাম দাম।
এই দুইটা
একশো কত কইছিলাম? দুই লাখ বিশ, দুই লাখ বিশ কইছিলাম।
দুই লাখ বিশ বলা হয়েছিল। কত চেয়েছে শেষমেশ?
পঁয়তাল্লিশ পঞ্চাশ দুই লাখ
দুই লাখ পঁয়তাল্লিশ আর দুই লাখ বিশ। দেখি একটু দেখি চাচা, কত তাহলে শেষে?
বিশ করছি, বিশ সকালে কইছি, এখনো দাম দাম হয়।
সকালে ওইটা, দুপুরে ওইটা,
হ্যাঁ ধরি থাক, নাহলে লাস্টে পালে নিব, কমবে তো দাম শেষে, ভাগ্যে থাকলে হবে।
নাহলে নাহলে শেষ কি নয়।
শেষে দুই লাখ তো দেওয়া যাবে।
দুই লাখ তো আপনি বেচাও দা
হলুদ তেল মাখাতে পঁয়ত্রিশ
না, আমরা বিশটা তো অল্প ডিফারেন্স কমে তো, এখনই সত্য কথা কইলেন।
পঁয়ত্রিশ তেল মাখাতে আর হলুদ
পঁয়ত্রিশ বলছে তো দেন নাই,
দেবো পঁয়ত্রিশ চল্লিশ বেচাবো না, লাগি গেল সস্তা এখনো রয়েছে।
পঁয়ত্রিশ চল্লিশে বেচাবেন না? না চাচ্ছেন পঁয়তাল্লিশ, দুই লাখ বিশ।
কত দিবে? টাকা বানাবো।
নেন নেন, কোনটা কোনটা আব্দুর রাজ্জাক ভাই কোনটা দাম চাইছে?
নিচে একটা আলাদা আছে, একটা নিচে ভাই এক লাখ পাঁচ।
একটা নিছেন? আর এখানে কোনটা দাম চলছে?
এটা দেখলাম
বলা হয়েছিল কত?
হরিয়ানা না কত এটা দাম লাস্ট পঁচিশ হাজার আছে, বিশ হাজার আছে।
এক লাখ বিশ। এক লাখ বিশ আর এক লাখ ছয়ের নিচে
পাঁচের ওনা থাকলে হবে। তিনি যদি কয় একশো দশে করে নব্বই কে দিবে কেউ, বাজেট থাকে আমার বাজেট নব্বই হাজার।
না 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 না। তাহলে কতগুলো হলো ভাইয়ের?
অনেকগুলো হয়েছে,
চলেন তো দেখি আমরা। তাহলে কতগুলো হলো?
তিনটা হয়েছে, তিনটা
তিনটা হয়েছে। কার ভাইদের জন্য? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপাতত হলো তিনটা,
এইটাই তো রাখালের
জি ভাই, আমাদের তিনটা।
এখন ধীরে সুস্থে কিনতেছেন নাকি?
জি জি জি,
কতগুলা টার্গেট টোটাল?
দেখি আরো পাঁচ সাতটা টার্গেট আছে।
পাঁচ সাতটা যে কেনা যায়। কোথা থেকে আসছিলেন যেন?
আমরা আছি ফরিদপুর ভাঙা থেকে।
ফরিদপুর ভাঙ্গা থেকে। সব খামারের জন্য নাকি বিক্রির জন্য?
না জি, খামারের জন্য আমাদের খামার আছে, আল্লাহ দান এগ্রো ফার্ম।
খামারের। আচ্ছা, কি আল্লাহর দান এগ্রো ফার্ম।
আল্লাহ দান এগ্রো ফার্ম।
ও আচ্ছা আচ্ছা। তো এগুলো রেটগুলো তো জানা যাবে না?
হ্যাঁ জানা যাবে।
কত হলো এটা?
এটা হচ্ছে একশো পাঁচ।
বাস
আজকে বাজারের দাম একটু বেশি।
একটু বেশি কি সাদাত ভাই, রেট বেশি?
যত রোদ দিন যাবে দাম বাড়বে। এখন রোদের তাপ হচ্ছে তো, আমাদের এই টাইমে শীতকাল থাকে, এবার কেন ঋতু বদল হয়ে গেছে, শীত চলে গেছে।
এখন বাড়বে। হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচ। আর কোনটা?
দুটা নিচে দুই লাখ ষোলো,
জোড়া একশো ষোলো।
দুই লাখ ষোলো।
ও সরি, দুই লাখ ষোলো। হ্যাঁ, দুই লাখ ষোলো। তাহলে আপাতত এখানে তিনটা, আরও কিনতেছে কিনতেছেন ধীরে সুস্থে যে কয়টা কেনা যায়।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা, তাহলে সাদাত ভাই রেট কি বেশির দিকেই মনে হলো?
ওই রকম বেশি না, মিডিয়াম, ওটা ধরা বলে না, চলে ওই একটু এই দেড় দু হাজার টাকা।
মানে কিছুটা একটু। গরু প্রতি আনুমানিক কত টাকা? দেড় দুই হাজার টাকা বেশি আছে।
হ্যাঁ বেশি।
আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন, আমাদের যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ কেনাকাটার সাথে আছে। জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো ফোর সিক্স ফাইভ নাইন থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।